আরে তুই আমার কি চিকিৎসা করবি, আমি নিজেই একটা কবিরাজ। তুই আমার কি চিকিৎসা করবি, আমি নিজেই একটা কবিরাজ। যা সুযোগ দিলাম, ইচ্ছে মতন সাজ। আরে সাজবি তো আর আমার জন্য না, অন্য কারোর জন্য।
আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি আর ভাবি, আয় হায়, এ কি হাল করেছি তাকে পাবার নেশায়।
এই, কি হয়েছে?
কিছু না।
ভাই, ওই জায়গায় কি হয়েছে?
ঝগড়া লাগছে। আমি কথা বলে আসছি, এখন ওরা মারামারি লাগছে।
ভালোবাসায় মন কেন, ভালোবাসায় মন কেন যাতে মানে না, ভালোবেসে বন্ধু মোরে করলো চলো।
লং ড্রাইভ যাইমু বন্ধু সিলেটি গান বাজাইয়া, তুই বড় শিয়ানা দেখতে লাগে রিয়ানা। Let's make a song, তুমি জীবনের ভাবনা। আমি বন্ধু পাগল হইছি, আমি বন্ধু পাগল হইছি।
এখনো কি বাকি কিছু রয়ে গেছে মাথা নিচু শহরের সারা রাত ছায়া করবার, তবুও কি বাকি কিছু রয়ে গেছে পিছু পিছু অকারণে ছায়াদের ব্যথা।
এবছর সরাসরি এইচএসসি বা সমমান পরীক্ষা হবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী দীপু মনি।